নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে বাইরে প্রচণ্ড হাওয়া আর গাছের পাতা পড়তেছে। আমাদের তো একটু গ্রামে বাড়ি, তো একবার উঠান ঝাড় দিছি, আবার সেই যেরকম সেই রকম হয়ে আছে। তো আজকে ভাবছি যে রান্নাবাড়ি পরে করব। তো পুজো সামনে চলে আসছে আমাদের শিব চতুর্দশী, তাই কিছু কিছু বাসন আজকে বের করছি, সেগুলো মেজে ঘষে রেখে দেবো, পূজার দিন আর কি ব্যবহার করব। তো চলো তোমাদেরকে বাসনগুলো দেখাই। দেখো বাসনগুলো আমি যে নিচ থেকে বের করে নিলাম। আর সবসময় তো বড় বাসন কাজে লাগে না, এগুলো পুজোর শেষে আবার ধুয়ে রেখে দেওয়া হয়। তো এখন বাসনগুলো বের করে নিলাম, এখন মাজতে হবে, এগুলো ধুয়ে রাখতে হবে। এগুলো নিরামিষ বাসন। তো আমি সকালবেলা স্নান করে সব কাজ সেরে এইখানে হাত দিতে আসছি। রান্নাটা পরে করবো আজকে। সকালবেলা তোমার দুধ মুড়ি খাওয়া হয়েছে, তো রান্নার জন্য অত ঠেকা নাই আজকে। এই ঠাকুরের বাসনগুলো আজকে ধোয়াধুয়ি করা হবে, তো এই কাজগুলোই করবো আজকে। তো এখানেও কিছু বাসন আছে, এগুলো এখন সব বাসনই বের করে নিলাম, বড় বড় বাসন সব। তো আমি তো স্নান করছি, আমার একটু ঠান্ডা লাগতেছে, এই জন্য আমি গায়ে চাদরটা চাপাইছি। তো বাইরে হাওয়া, প্রচণ্ড হাওয়া চলছে এখন। তো এখন এই বাসনগুলো সব বের করে নিলাম। নিচে ছিল, চৌকির নিচে ছিল। এই বাসন এক বছর পর পর বের করি, আবার পূজা টুজা হয়ে গেলে, পূজার কাজ হয়ে গেলে আবার ধুয়ে রেখে দিই। তো আমাদের বাড়িতে শিব চতুর্দশীতে পুজো হবে, তোমাদের সকলের নিমন্ত্রণ রইল, তোমরা আমাদের বাড়ি এসো। এই যে দেখো, এগুলো আমার বিয়ের জিনিস, বিয়েতে পাওয়া হয়েছিল, বউ ভাতের দিন সবাই গিফট আমাকে দিয়েছিল। তো সেই জিনিসগুলো আমরা যত্ন করে রেখে দিয়েছিলাম, তাই এখন কাজে লাগতেছে। তো অনেক বছর হয়ে গেল আমাদের বিয়ে, এখনও জিনিসগুলো দেখো ভালো আছে, এখন কাজে লাগতেছে। তো দেখতে দেখতে কতগুলো বছর চলে গেল। তো আমার মনে হয় সেদিনের ব্যাপার। আর ছেলে মেয়েকে যে বড় করলাম, ও তো আমার সামনে থেকে বড় হয়েছে, আমি বুঝতেই পারলাম না ওরা বড় হয়ে গেল। তো এইভাবেই মনে হয় দিনটা চলে যায়, তাই না? সবারই তাই হয়। বিয়ে তো অনেক বছর হয়ে গেছে, তো আমার তো মনে হয় সেদিনের কথা। তো দিন কেমন করে চলে যায় দেখো, কথা মনে থাকে কিন্তু দিন তো চলে যায়। বিয়ের কার্ডটা আমি যত্ন করে রেখে দিছি, এখনও বের করে মনে হয় নতুন, বিয়ে বের করলে মনে হয় নতুন। তোমাদের একদিন আমার বিয়ের কার্ডটা দেখাবো। তো তোমরা যদি আমাদের বাড়িতে আসো, পূজার নিমন্ত্রণ রইল, তাহলে আমরা খুব খুশি হব। তো <clears throat> এখন আমি আমার কাজ শুরু করি, মাজা ঘষা। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে আমার সাথে থেকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত।